আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে যে ডিজাইনটা শেয়ার করব সেটা জামার নিচের অংশে হাতাতে বা প্যান্ট সালোয়ারের নিচের অংশে তৈরি করলেও দেখতে ভালো লাগবে। এটার জন্য আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি, লম্বার দিকে বিশ ইঞ্চি আর চওড়াতে পাঁচ পাঁচ ইঞ্চির মতো। আর এবার আমি এরকম করে ছোট ছোট ভাঁজ দিয়ে চিকন চিকন করে সেলাই দিয়ে নিব। আর দুইটা সেলাইয়ের মাঝখানে পয়েন্ট সেভেন ইঞ্চির মতো ফাঁকা রেখেছি, মানে হাফ ইঞ্চি থেকে একটু বেশি, দেখলেই বুঝতে পারছেন। লিখে দিয়েছি উপরে অবশ্য। তো এরকম করে পুরো কাপড়টাতে আমি সেলাই দিয়ে নিব। আর সেলাই দেওয়া হয়ে গেলে আমি এক পাশ করে পুরোটাতে আয়রন করে নিয়েছি যাতে সেলাইটা ভালো বোঝা যায়। দুই ইঞ্চি চড়া একটা কাপড় নিয়েছি আর এটাকে ভাঁজ করে নিব। ভাঁজ করে তারপরে ডিজাইনটার এক পাশে সেলাই করে বসিয়ে দিব। কতটুকু কি মাপ নিয়েছি সবই আমি আপনাদের বোঝার সুবিধার্থে উপরে লিখে দিয়েছি, তারপরেও মুখেও বলে দিচ্ছি যাতে বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। আমার সেলাই মেশিনটা নিয়েও একটু বলি, যেহেতু আপুরা আমার সেলাইয়ের ভিডিও দেখলে সেলাই মেশিন সম্পর্কেও অনেকে জানতে চান, সেজন্য বলি। আর সেলাই মেশিনটা হচ্ছে সিঙ্গারের ইলেকট্রিক সেলাই machine S M zero two four এই মডেলের। আর এটা যখন কিনেছিলাম প্রায় তিন বছর আগে সিঙ্গার শোরুম থেকে কিনেছিলাম, তখন এর দাম পড়েছিল প্রায় বারো হাজার নয়শো নব্বই টাকা, তেরো হাজারের মতো। এখন হয়তো দুই তিন হাজার টাকা বেড়ে গেছে। আর সেলাই মেশিনের ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, এখানে আমি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি কাপড় কেটে নিয়েছি ট্রায়াঙ্গেল তৈরি করার জন্য। আর এই ট্রায়াঙ্গেলগুলো আমি যেই ডিজাইনটা তৈরি করেছি তার এক পাশে এভাবে বসিয়ে সেলাই করে দিব লম্বা করে। অনেক সময় আমি ট্রায়াঙ্গেলগুলো তৈরি করার পর এর মাথাতে একটা করে সেলাই দিয়ে নিই যাতে এভাবে বসে থাকে। তো এখানে আমি আর করলাম না, একবারে সরাসরি বসিয়ে দিলাম, তারপরে সেলাই করে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবেও করতে পারেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। এই ডিজাইনটা তৈরি করা বেশ সহজ আর দেখতেও বেশ ভালো লাগে। আমি একই কালারের সব কিছু ব্যবহার করেছি ট্রায়াঙ্গেলগুলা, তো আপনারা চাইলে অন্য কালারও ব্যবহার করতে পারেন কন্ট্রাস্ট করে, তাহলেও দেখতে ভালো লাগবে। ট্রায়াঙ্গেলগুলো সেট করা হয়ে গেছে। এবার আমি মেইন কাপড়ের ওপর এভাবে উল্টা করে রেখে লম্বা করে সেলাই করে দিব। কাপড়টাকে আয়রন করে নিয়েছি আর উপর দিয়ে আমি এবার একটা চাপ সেলাই দিয়ে নিব যাতে করে ট্রায়াঙ্গেলগুলো ঠিক মতো থাকে আর কি, উপরে উঠে না আসে।
আমার কাছে কাপড়ের কালারের লেস নেই, কালো আছে, তো কালোটাই নিচের দিকে বসিয়ে দিচ্ছি। আর কালোটাও ভালো লাগছে দেখতে, আর বোঝা যাচ্ছে না খুব একটা যে অন্য কালার, যেহেতু ছোট চিকন লেস অতটা বোঝা যাচ্ছে না, তো দেখতে ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।